মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সকলকে আমাদের চ্যানেলে অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আরেকটি নতুন vlog। তো দেখো আজকে ভিডিওটা শুরু করছি মাঠের থেকে, ঠিক আছে? আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। 9টার সময় মাঠে এসেছি, এসে ভিডিও শুরু করলাম। আর মাঠে যখন এসছি এত সকালে নিশ্চয়ই তো কোনো একটা কারণ আছে। আর কারণটা হচ্ছে আমরা কি করতে এসছি কাকিমা?
কুমড়ো ফুল নেব।
কুমড়ো ফুল নেব। আর আমার সাথে দেখতে পাচ্ছ তোমরা পেছনে আছে কাকিমা। আমি এই যে একটা ব্যাগ নিয়ে এসেছি, কুমড়ো ফুল নেব। আর কাকিমা নিয়ে এসছে সাজি, ঠিক আছে? তো আমরা যাচ্ছি এখন কুমড়োর জমিতে, আমাদের বাড়ির পাশেরই একটা কাকার জমিতে। তো ওই কাকিমাটা আছে সামনে, পরে তোমাদের দেখাচ্ছি ওই জমিতে গিয়ে। তো যাদের জমি সেই কাকিমার সাথেই এসছি আমরা কুমড়ো ফুল নিতে। আর হয়তো কাকাও আছে, আরেকজন দেখছি হাতে ফুল নিয়ে বসে আছে। আর এদিকে দেখো আখ ক্ষেত, ঠিক আছে? তো
এই কুমড়ো ফুল রাস্তায়ও ফেলে গেছে।
এই গাছগুলো অনেক ছোট, আর ওই দেখো পিছনেরগুলো অনেক বড় আখ হয়েছে। আর এদিকে কিছু গাছ মরে গেছে, ঠিক আছে? এই যে দেখো, হাত এইভাবে ফোন ধরে রাখতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। আজকে সকালবেলায় বাড়িতে রান্না নেই, সেই জন্য কাকিমাদের বাড়ি এসেছিলাম হাঁটতে হাঁটতে, দাঁত মাজতে দাঁত মাজতে মাজতে ব্রাশ হাতে নিয়ে কাকিমাদের বাড়ি এসেছিলাম। তখন কাকিমা বলল চলো বৌমা কুমড়ো ফুল নিয়ে আসি। আর এই কাকিমা আমাদের সাথে মানে সব রকমই আর কি মারে, ঠিক আছে? আমি তো ভদ্রভাবে বললাম যে চলো বৌমা, উনি যেভাবে বলে সেটা আমি তোমাদের বলতে পারবো না। আমিও ওনাকে বলি, উনি আমাকে বলে, কিন্তু সেটা তোমাদের সাথে বলা যাবে না, না কাকিমা?
হ্যাঁ হ্যাঁ,
তাই না? শুধু আমরা দুজনেই জানবো, আর আশপাশে যদি কেউ একটু শুনে নেয় তারা জানবে, ঠিক আছে? তো সকালবেলায় রান্না নেই বাড়িতে, তাই ভাবলাম তাহলে যাই। রান্না আছে মানে প্রেশার কুকারে সেদ্ধ ভাত করে ঘি আলু সেদ্ধ মেয়ে আর আমি খাবো, পরে দুপুরবেলায় রান্না করব।
আমি ভাট্ট শাকও নেব।
তাই ভাবলাম যে তাহলে যাই কুমড়ো ফুল নিয়ে আসি, দুপুরবেলায় রান্না করব। আর গরম গরম ভাতেই কুমড়ো ফুলের বড়াটা ভালো লাগে, সেই জন্য এসছি, ঠিক আছে?
কি সুন্দর ভাট্ট শাক হয়েছে।
তো চলো প্রায় জমির কাছে এসছি, তারপর আবার তোমাদের দেখাচ্ছি। আমার হাত ব্যথা হয়ে গেছে। তো ফ্রেন্ডস এই দেখো আমরা চলে এসেছি কুমড়োর জমিতে।
কটা ভাট্ট শাক নেব।
আর একটা ঠাকুমা কুমড়ো ফুল তুলতে তুলতে মনে হয় হাঁপিয়ে গেছে, ঠিক আছে?
কুমড়ো ফুল ফুটতে আলো হয়েছে,
এই দেখো, এই দেখো এখন ফুল তুলে হাতে নিয়ে বসে আছে।
জাতি বল পাচ্ছে না।
আমার মনে হয় ফাঁকা মাঠ তো, দাদু অনেকদিন আগেই চলে গেছে স্বর্গে, মনে হয় ফোন টোন হয়েছে যে আসবে, তুমি বসো কুমড়ো ফুল দেবো তোমাকে ভালোবেসে, ঠিক আছে? বাড়ি যাচ্ছে না কেন, এই রোদের মধ্যে বসে আছে।
বসে আছি ঝন্টুর আশায়।
কার আশায়? ও ঝন্টুর আশায় বসে আছে, দাদু নেই বলে এখন এই ঝন্টুর আশায় থাকে, ঠিক আছে। আর ঝন্টু হচ্ছে এই জমির মালিক। আর ওই যে দূরে কাকিমা ফুল তুলছে যে জমির ভেতরে, ওনাদের জমি। তো আমরা কাকিমার সাথেই এসেছি ফুল তুলতে। তো চলো ফুল তুলে নিই। তো ফ্রেন্ডস এই দেখো কত কুমড়ো ফুল তুলেছি। এই যে আমার হাতে যেগুলো হচ্ছে ওই ফুলের ডগা সমেত ছিঁড়েছি, সেগুলো আমি নেব, আর এই সাজিরগুলো কাকিমা নেবে আর বিষ্টুর মা নেবে, ঠিক আছে। তো বিষ্টু আসছিল, আমি ওকে আনি নাই, আমি বলছি তুই বাড়ি যা, আমি নিয়ে যাবো তোর জন্য। তো সাজিরগুলো ওরা দুজন নেবে আর হাতেগুলো আমি নেব। আর দেখো কুমড়োর জমিটা, এ দেখো শুধু ফুল, প্রচুর ফুল। অনেকেই নিয়ে গেছে আমাদের আগে, অনেকে আমরা এসে দেখছি ওই ঠাকুমা নিয়েছে, কাকিমা বললো না, তার আগেও অনেকে নিয়ে গেছে, ঠিক আছে। আর ওই কাকিমা এখন বাড়ি চলে গেছে। আর ওইদিকে যেই কাকিমার সঙ্গে এসেছি তারা মনে ওই দেখো দূরে বেতর শাক তুলছে। তো এই কাকিমা কুমড়ো ফুল যাদের, সেই কাকিমা তো আমাকে ফুল তুলে দিয়েছে। এখন আমি যাচ্ছি তারামণির কাছে, তারামণিকে ওই জমির থেকে তুলতে হবে, তুলে ঘাড়ে করে নিয়ে আমি বাড়ি যাব, না হলে যাবে না। আর রোদের ভীষণ তাপ, মাথা ঘুরে যাচ্ছে যেন, কেমন লাগছে, গা গোলাচ্ছে। তো চলো তারামণির কাছে যাই।
বৌমা শাক নেবে না, বৌমা আমার দেখে হিংসায় জ্বলে পুড়ে মরতেছে। বৌমা আমার দেখে সহ্য করতে পারিনি, বৌমা তুলেই যাচ্ছে। ওখানে দেখো কচি কচি শাক দেখে তোলা আরম্ভ করছে, কইছে বাড়ি যেয়ে একটু ভাজা করে খেতে হবে খাওয়ার পরে।
তো কাকিমা দাঁড়িয়ে থাকতে হবে, ঠিক আছে। আমার এই দেখো আমিও তুলছি, এখন এই কটাই কেবল তুললাম, ওনার এখনো শাক তোলা হয়নি।
আর।
তাই আমি ভাবলাম কি যে না কাকিমা একা তুলবে, আমি দাঁড়িয়ে থাকবো, তাহলে আমিও কটা তুলি, অল্প করে নেবো। আর এই শাকগুলো বেশ কচি, ঠিক আছে, সেই জন্য আমি নিলাম। আর এখন আমি নিচ্ছি বলে ওনার হিংসা লাগছে। ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো, আগে ফোন বন্ধ করো, ফোন বন্ধ। আমরা এখন মাঠ থেকে বাড়ি যাচ্ছি, এই যে প্রায় চলে এসেছি, আমবাগানের শেষ। আর ওই দেখো কাকিমার হাতে দেখো, দেখাও, ওই দেখো দুটো সাজি বিষ্টুদের আর ওনার। আর এই যে আমার হাতে হচ্ছে কুমড়ো ফুল এদিকে, আর এদিকে ব্যাগে হচ্ছে বেতর শাক। আমি প্রথমে ভেবেছিলাম তুলবো না বেতর শাক, কিন্তু তারপরে ওই কাকিমার তোলা দেখে আমি আর থাকতে পারলাম না। সেটা তো কাকিমা তোমাদের দেখিয়েছে, ঠিক আছে। প্রথমে আমি ওনাকে বলছিলাম, সেজন্য আমি যখন তুলেছি তখন উনি বললো এবার আমি মানে দেখাবো। আর আমার ফোনে লক খুলতে পারে, সব পারে, ফাটাফাট ভিডিও করা শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো বাড়িতে প্রায় চলে এসেছি, ওদিকে ছোটো পাখি বসে আছে। এই দেখো বাড়ি এসেছি, বাড়ি এসে বাসি কাপড় পাল্টেছি, পাল্টে তারপরে বসিয়ে দিয়েছি। ওদিকে হচ্ছে কুকারে ভাত, তো ভাতটা হবে এক্ষুনি, আমি গ্যাসটা বন্ধ করে দেবো, হয়ে গেছে। আর হাওয়ার পাস হোক, ততক্ষণে আমি এই যে গ্যাসটা বন্ধ করে দিলাম, আর লাগবে না। আর এখন আমি এদিকে এটা হোক, হতে হতে তারপর আমি যাব হচ্ছে বাসি কাপড়টা ধোবো। বাসি কাপড়টা ধুয়ে আস্তে আস্তে হাওয়াটা পাস হয়ে যাবে, তারপরে খাবো হচ্ছে মেয়ে আর আমি ভাত খেয়ে আবার ফটাফট দুপুরের জন্য রান্না করব, ঠিক আছে? তো চলো আমি কাজগুলো সেরে নিই, পরে আবার রান্না বান্না করে সব সেরে তারপরে তোমাদের সামনে আসছি। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে কথা বলেছি হচ্ছে সেই সকালবেলায় যখন সকালে প্রেশার কুকারে রান্না করছিলাম তখন, তারপরে বলেছিলাম তোমাদের যে দুপুরে রান্না করব খেয়ে, তো তখন খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি দুপুরবেলা রান্না করেছি। রান্না করে তারপরে রান্না স্নান করে ঠাকুরের বাসন মেজে তারপরে হচ্ছে মেয়ে দিয়েছে পুজো, আর তারপরে ভাত খেয়েছি। ভাত খেয়ে শুয়ে শুয়ে ভিডিও এডিট করেছি, এডিট করে ভিডিও আপলোড করেছি, করে একটুখানি শুয়েছি। তো এই ঘুম থেকে উঠলাম হয়তো মিনিট 10 হলো। উঠে তোমাদের দাদা গেছে হচ্ছে বাজারে, আর এই দেখো আমি হচ্ছে আমাদের বাড়ির পাশে রাস্তায় একটু ঘোরাঘুরি করছি। আর কি করব, সন্ধে হয়ে এসছে। ফোনে তো পরিষ্কার দেখাচ্ছে কিন্তু অতটা পরিষ্কারও মানে এক বেলা পড়ে গেছে, ঠিক আছে? তো আমি একটু ঘোরাঘুরি করছি, এসছি আমাদের পাশের বাড়ি একটা দিদিদের বাড়ি। এই যে ওরা কেউ বাড়ি নেই, কিন্তু ওদের ফুল গাছগুলো আছে। তো এই দিদিকে আমি আমার থেকে এক বছর আগে আমার থেকে কটা ওই রক্তগাঁদার ডাল দিয়েছিলাম, দিদি সেইগুলো লাগিয়েছে। এই দেখো কত ফুল ফুটেছে, মানে দুটো তিনটে ডাল দিয়েছি আমি, উনি ওগুলো কেটে কেটে আরও গাছ বানিয়েছে, সেগুলোর থেকে আবার কেটেছে, সেগুলোর থেকে আবার কেটেছে, এরকম করে করে দেখো কত ফুল গাছ বানিয়েছে, কত ফুল হতে পারি। এই যে ঠিক আছে, ওইদিকে রাস্তার ওইদিকে আবার আরও আছে। তো ফুলগুলো দেখতে খুব সুন্দর লাগছে। ওই দিদি বাড়ি নেই মনে হয়, বাপের বাড়ি গেছে, আমি পেছন দিক করে হাঁটছি, ঠিক আছে? তো এই দেখো, দেখেছো কেমন ফুল ফোটে? এই দেখো, এই দেখো প্রচুর ফুল, আর কি দারুণ লাগছে ফোনের মধ্যে আরও দেখতে, দেখো কি সুন্দর। তো আমাদের এদিকে আমাদের বাড়ি আর এই দিদিদের বাড়ি, এই দুই বাড়িই ফুল বেশি, ঠিক আছে? আমিও লাগাই, ওই দিদিও লাগায়। অন্যদের বাড়ি আছে কিন্তু আমাদের বাড়ির মতন এতটা না। এদের বাড়ি শুধু গাঁদা ফুল গাছ আর এই যে টুনটুনি ফুল গাছ হলুদ, এই যে টুনটুনি ফুল গাছ আমাদের আছে না, সেই গাছ ওইদিকে একটা আর এইদিকে একটা। কিন্তু আমাদের বাড়ি তো অনেক রকম, এদের বাড়ি অত রকম নেই। এই দিদির চাইতে আমাদের মানে ফুল গাছ বেশি, আর এই দিদির অন্য গাছ বেশি। আর ফুল গাছ যতগুলো আছে সেগুলো সব একদম পারফেক্ট, মানে যত্ন করে এত সুন্দরভাবে রাখে যে ফুল ফুটে ভরে থাকে, ঠিক আছে? আর আমার অল্প, আমার কেমন অল্প স্বল্প করে সব রকম আছে, গোলাপ গাছ বেশি, কিন্তু আমার মানে অনেক রকম গাছ। তো পরে একদিন করব শুধু ফুল গাছের ভিডিও, ঠিক আছে?
তো সন্ধে হয়ে আসছে, এখন আর ঘোরাঘুরি না। এই যে কটা বাজে এখন? এখন বাজে হচ্ছে 5:33। তো যাই বাড়ি গিয়ে দেখি ঘর বারান্দা একটু ঝাড় দিয়ে তারপর সন্ধে দেবো। অন্যদিন প্রতিদিন বিকেলবেলায় দিই না, কিন্তু আজকে একটু দিতে হবে, নোংরা হয়েছে। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে সন্ধে দিই, তারপরে আবার কথা বলবো। তো ফ্রেন্ডস, কালকে সন্ধেবেলায় সন্ধে দেওয়ার পর থেকে এত বেশি কোমরে ব্যথা হচ্ছিল, কি বলবো। 3-4 দিন ধরে তো কোমরে ব্যথা শুরু হয়েছে, ঠিক আছে। বেশি কল চাপলে আমার কোমরে ব্যথা হয়, বেশি ভারী কাজ করলে কোমরে ব্যথা হয়। দু তিন দিন জল আসেনি, কল চেপে চেপে অনেক কাচা ধোয়া করেছি, অনেক কাজ সব মানে সব কাজই করেছি, আমার আবার কোমরে ব্যথা শুরু হয়ে গেছে। আর কালকে সন্ধ্যের পর থেকে তো আরও বেশি, সেই জন্য আর কালকে সন্ধ্যের পরে, সেই সন্ধ্যের আগে তোমাদের সাথে কথা বলেছি, আর কথা বলিনি। সন্ধ্যের পরে কোনো ভিডিওই করিনি। তো সকালবেলায় এখন ঘুম থেকে উঠলাম, রাত্রিবেলায় মেয়ে ওর বাবাকে ফোন করে বলেছে ওষুধ নিয়ে আসতে, ওর বাবা ওষুধ নিয়ে এসছে। রাত্রিবেলা ওষুধ খেয়েছি, খেয়ে ঘুমিয়ে পড়েছি, ভাত খাইনি। আর এখন এই সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো চোখ মুখ ফুলে গেছে ঘুমিয়ে ঘুমিয়ে, ঠিক আছে। তো ইচ্ছে করছিলো না এখনও উঠতে, তো না ভিডিওটা শেষ করতে হবে, বাড়ির সব কাজ পড়ে আছে ঘরের, এগুলো তো গুছাতে হবে, সেই জন্য উঠে গেছি। তো এগুলো একটু টুকটাক গুছাই, ভালো না লাগলে আবার শুয়ে পড়বো। আর তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।